হ্যালো এভরিওয়ান, বেশ কদিন থেকে ভাবছিলাম অনেকগুলো ডিম সেদ্ধ খাবো। কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম, ডিম সেদ্ধর ওপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর বিট নুন চিটানো। ওটা দেখে ভীষণ লোভ হয়েছিল। সোনাকে বললাম, সোনা আমি ডিম সেদ্ধ খেতে চাই। আর কি, সোনা এক গাদা ডিম নিয়ে এসছে, বলেছে যত খুশি মন ভরে খাও, অবশ্যই আমাকেও দিও। তো যাই হোক, আজকে আমরা প্ল্যান করেছি ডিনারে আমরা কি করবো বলো তো, ডিম সেদ্ধ খাবো। তো এই ডিমগুলোতে ভাই নুন দিতে বারণ করেছে, ভাই খাবে বলে। আর আমাদেরগুলোতে বিট নুন, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি অল্প দিয়েছি। আর্য্য, আজকে আমাদের কি ডিনার দেখো, আজকে শুধু এক আর এক।
হুম। হ্যাঁ রে। ওয়াও, ডিম।
সোনা, আজকে শুধু ডিম। তো আজকে আমরা প্ল্যান করেছি যে যার মতো ইচ্ছে মতো আমরা ডিম সেদ্ধ দিয়ে ডিনার করব। দেখা যাক কালকে সকালবেলা কাজে ফিরতে পারি কিনা আমরা কেউ, তাই না আর্য্য?
হুম।
কাল স্কুল আছে কিন্তু, পেট ঠিক থাকবে তো?
হুম।
তো চলো ঝাঁপিয়ে পড়ো।
টোটাল কতগুলো ডিম করা হয়েছে বলো?
আমরা তো বাড়িতে চারজন, ওই যে আমার ভাই, ও ফটো তুলতে ব্যস্ত। তো সবার জন্য 5টা করেই করেছি, খুব বেশি করিনি। দেখা যাক যদি 5টা খেয়ে পারি তাহলে এরপর দিন 10টা করে করবো, ঠিক আছে সোনা? তো চলো আমরা এখন ডিনার করি। 5টা করে ডিম খাওয়ার পর মনে হচ্ছিল আরও কয়েকটা খেলে ভালো হয়। তো আবার দুটো তিনটে করে এক একজনের মতো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। এগুলো হাফ বয়েল করব, হাফ বয়েল খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে দেখো, আগের ডিমগুলো হাফ বয়েল ছিল না, এখন ওগুলো পুরো হাফ বয়েল। তো আজকে আমাদের ডিনারটা বেশ ভালোই হলো। তোমাদের কেমন লাগলো জানিও।